প্রচুর পরিমাণে মেশিনের কালেকশন আপনাদেরকে দেখাবো আজকে একটা মেশিন নিয়ে কথা বলবো আমাদের সাথে আছে শিলাপু শিলাপু আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আচ্ছা কেমন আছেন আপু আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি আচ্ছা আজকে যে মেশিনটা নিয়ে আমাদের সাথে কথা বলবেন এটা আসলে কি মেশিন এটা হচ্ছে ফুচকা তৈরির অটো মেশিন আচ্ছা এটা ডিটেল সম্পর্কে একটু আমাদের দর্শককে জানাবেন হ্যাঁ অবশ্যই আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স আজকে আপনাদের জন্য নতুন একটি মেশিনের সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন তো এটা হচ্ছে ফুচকা তৈরির অটো মেশিন এই মেশিনটি হচ্ছে আপনারা প্রতিদিন মানে

এখানে সাইজ আছে আপনি মোটা করতে পারেন ফুচকার চিকন করতে পারেন চিকন করতে পারেন তো এটার মাধ্যমে আর কি ব্যালেন্স করতে হবে তো এখান থেকে বের হয়ে এই যে ডাইজ মেশিন এটার দ্বারা আপনি ফুচকা ছোট বড় করতে পারবেন আচ্ছা তো এটার কাজ হচ্ছে ছোট বড় করা এটা চেঞ্জ করলে আপনি ছোট বড় মান মন মতো করতে পারবেন আচ্ছা ওকে তো এই ফুচকা তৈরির মেশিনটা

ওনাদের ঠিকানা অনুযায়ী ওনাদের ফোন দিলে কিন্তু নিয়ে আসবে এখানে অবশ্যই কিন্তু দেখে শুনে তারপরে নিতে পারবেন এছাড়া যারা হচ্ছে ডিটেলস সম্পর্কে জানতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ওকে আর এই আপনারা আমি বলতে যাচ্ছি যে বেকারত্বকে দূর করে ব্যবসায় নেমে আসুন নিজে চাকরি তৈরি করুন অন্যকে চাকরি দেওয়ার সুযোগ করে নিন অন্য কারো থেকে চাকরি নেওয়ার থেকে নিজে স্বাবলম্বী হওয়াটাই সবচেয়ে জরুরি আমি আমি মনে করি তো এটার পাশাপাশি আমি আরেকটা মেশিন দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে নারু তৈরি মেশিন নারু তৈরির মেশিন আচ্ছা তো এই মেশিনটি হচ্ছে অটো তৈরি মেশিন এটা হাত দিয়ে তৈরি করার কোনো ঝামেলা নেই আর মানে খাবারের যে একটা

10000 টাকা ইনকাম করতে পারবেন ওকে জায়গা વિશે বলি এটা হচ্ছে 10 থেকে 12 ফুট জায়গা হলেই করতে পারবেন আচ্ছা আর এটার জন্য লোক প্রয়োজন হচ্ছে দুইজন ওকে আর নারুর জন্য লোক প্রয়োজন হচ্ছে মাত্র একজন মাত্র আপনারা ভয়ের কোনো কিছু নেই আর এই মেশিন যদি আপনারা এনা মেশিন থেকে কিনেন হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা হলে 10 বছরের সার্ভিস পাবেন আচ্ছা কোনো সমস্যা হলে কিন্তু দশ বছরের আবার সার্ভিসও পাবেন ওকে যারা অবশ্যই মেশিন মেশিনগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এছাড়া কিন্তু চলে আসতে ওকে আজকের এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ